আজকে কথা বলবো বিএনসিসির ট্রেনিং সম্পর্কে। চলুন জানা যাক বিএনসিসি ক্যাডেটসদের কি কি প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ তালিকায় সবার প্রথমে আসে পিটি বা ফিজিক্যাল ট্রেনিং। বিএনসিসি ক্যাম্পিং চলাকালীন সময়ে ক্যাডেটসদের সকালে এক ঘন্টা পিটি করানো হয়। এতে দৌড়, side jump, push up, sit up, reach up ইত্যাদি বিভিন্ন ধরনের পিটি বা ফিজিক্যাল এক্সারসাইজ করানো হয়। এতে ক্যাডেটসরা শারীরিকভাবে দক্ষ ও শক্তিশালী হয়ে ওঠে। আমাদের দৈনন্দিন জীবনে সবার উচিত সকালে পিটি করা। এতে শরীর সুস্থ ও শারীরিকভাবে শক্তি অর্জন করা যায়। বিএনসিসি ক্যাডেটসরা ক্যাম্পে নিয়মিত পিটি করায় তারা শারীরিকভাবে দক্ষ ও সবল। এরপরে ক্যাডেটসদের ড্রিল প্রশিক্ষণ দেওয়া হয়। অস্ত্রসহ ড্রিল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি নিয়মিত প্রথা বা নিয়মিত একটি প্রশিক্ষণ।
প্যারেড সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্লাটুন সালাম সংখ্যা এক, সংখ্যা দুই।
ভিআইপিদের অনার গার্ড প্রদান করা হয় ড্রিল এর মাধ্যমে এবং ড্রিল ক্যাডেটসদের আয়না স্বরূপ, যা শৃঙ্খলা প্রকাশ করে। বিএনসিসির বিভিন্ন ক্যাম্পেইনে অস্ত্র ফায়ার একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ, যা ক্যাম্পেইনে নির্দিষ্ট দিনে ক্যাডেটসদের অস্ত্র প্রশিক্ষণ, যেমন অস্ত্র খোলা, জোড়া, অস্ত্রের যন্ত্রাংশের সাথে পরিচয় এবং অস্ত্র ফায়ারিং সম্পর্কে বিভিন্ন ধরনের কূটকৌশলগত প্রশিক্ষণ দেওয়া হয়। সশস্ত্র বাহিনীর উন্নত মানের প্রশিক্ষক দ্বারা ক্যাডেটসদের অস্ত্র এবং ফায়ারিং সম্পর্কে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হয়। এতে ক্যাডেটসরা ফায়ারিংয়ের দক্ষতা ও নৈপুণ্য অর্জন করতে পারে। ক্যাডেটসদের অস্ত্র ব্যতীত বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। এর ভিতর মুষ্টিযুদ্ধ, কারাতে ও বিভিন্ন আত্মরক্ষামূলক প্রশিক্ষণ উল্লেখযোগ্য হিসেবে প্রচলিত রয়েছে। মুষ্টিযুদ্ধ এবং কারাতে প্রশিক্ষণের মাধ্যমে ক্যাডেটসরা নিজের প্রতি আত্মবিশ্বাসী এবং অকৃত্রিম সাহসিকতা অর্জন করে। তাছাড়া সশস্ত্র বাহিনী শীতকালীন প্রশিক্ষণে বিএনসিসিরা সরাসরি অংশগ্রহণ করে এবং সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ সম্পর্কে এবং যুদ্ধকালীন প্রস্তুতি সম্পর্কে সম্যক ধারণা লাভ করে।
দেশের শান্তিকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তাহে দুই দিন এবং বিএনসিসির বিভিন্ন ক্যাম্পেইনে রণকৌশল এবং যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন ধরনের ক্লাস ও বিভিন্ন ধরনের ব্যবহারিক প্রশিক্ষণ গ্রহণ করা হয়। এতে ক্যাডেটসরা যুদ্ধ কৌশল সম্পর্কে সম্যক ধারণা লাভ করে। তাছাড়া আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস দ্বারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ গ্রহণ করে থাকে বিএনসিসি ক্যাডেটসরা। বিভিন্ন এমবিবিএস ডাক্তারের সমন্বয়ে প্রাথমিক চিকিৎসা সহ দ্রুত সেবা প্রদান করা যায় এরকম চিকিৎসা সংক্রান্ত প্রশিক্ষণ নিয়ে থাকে বিএনসিসি ক্যাডেটসরা। ক্যাম্পের প্রশিক্ষণ শেষে বিএনসিসিতে আয়োজন করা হয় এক বিশাল সাংস্কৃতিক অভিনয়, নাটক ইত্যাদি প্রদর্শন করা হয়। আদর্শ নেতৃত্ব গঠন ও মানবিক চেতনার অধিকারী হয়ে একজন বিএনসিসি ক্যাডেট হয়ে ওঠে দেশের সুনাগরিক ও একটি সম্পদ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।